বিধবার বিয়ে। ফুলশয্যার রাত, বিছানায় আমার সাথে আমার 2 বছরের ছেলে ভুবনও শুয়ে আছে। ভুবন তার পিতৃহারা এবং বিধবা আমি, তা জানা সত্ত্বেও ফরহাদ আমায় বিয়ে করতে রাজি হয়। অবশ্য আমার বাবা ভুবনকে নিজের কাছে রেখে দিতে চেয়েছিলেন, কিন্তু ফরহাদ এতে রাজি হলো না। সে বলল, বাবা, আমি এমন ভয়ঙ্কর একটা কাজ করতে পারবো না। এমনিতেই এই ছেলেটা পিতৃহারা, এখন আমি তাকে কিছুতেই মাতৃহারা করতে পারবো না। এই অন্যায় যে আল্লাহ সইতে পারবেন না। এটা আমি কি যে খুশি হয়েছিলাম তার কথায়। কিন্তু আজ ফুলশয্যার রাতে হঠাৎ ফরহাদকে তার মা ডেকে নিয়ে যায়। তারপর চেঁচিয়ে বলে ওঠে, তোকে জন্ম দিয়ে আমি ভুল করেছি। মানুষ পুরুষ জন্ম দেয়, আর আমি জন্ম দিয়েছি একটা কাপুরুষ। ফরহাদ অবাক হয়ে বলল, কি বলছো মা এসব? মা বললেন, আরও বলবো, সব বলে শেষ করিনি এখনো। এক কাজ কর, তুই তোর বউয়ের শাড়ি খুলে চুড়ি খুলে ওগুলো নিজে পরে নে, তারপর ঘোমটা দিয়ে বউ সেজে বসে থাক খাটের উপর। শেরওয়ানি টুপি পরা তোর বউকে, আর তুই বউ সাজ, কারণ এটাই তোর যোগ্য। ফরহাদ ভীষণ লজ্জিত হয়ে বলল, মা, বাড়ি ভর্তি মেহমান, পাড়া প্রতিবেশী, ওরা সব শুনছে। মা তখন আরও চেঁচিয়ে উঠলেন, তোর কি আসল লাজ লজ্জা আছে? যদি লজ্জা থাকতো তবে কি তুই 2 বছরের একটা ছেলে সহ তুই একটা বিধবা মেয়েরে বিয়ে করতি? কান খুলে একবার শুনিস তো লোকেরা কি বলাবলি করছে তোকে নিয়ে। তোর নিজের বাড়ির মানুষ, তোর চাচা চাচিরাই সন্দেহ করছে। তারা বলাবলি করছে এই মেয়ের সাথে তোর আগে থেকেই খারাপ সম্পর্ক ছিল, বাচ্চাটাও নাকি তোর। ফরহাদ সঙ্গে সঙ্গে করুণ এবং লজ্জিত গলায় বলল, ছি, মানুষ বলেছে বলে সঙ্গে সঙ্গে তুমিও এমন একটা কথা বলতে পারলে? মানুষ পাঁচ কথা বলতেই পারে তোমার সন্তান আর তোমার পুত্রবধূর প্রসঙ্গে, তাই বলে তুমিও তাদের কথায় কান দিবে? মা সঙ্গে সঙ্গে চিৎকার করে বলে উঠলেন, কে আমার পুত্রবধূ? ওই যে বিধবাটা, যে সন্তান সহ এই বাড়িতে পার হয়ে আমাদের নাচাতে? একে আমি কোনো দিনও পুত্রবধূ হিসেবে মেনে নিতে পারবো না, কোনো দিনও না। মা, আমার ফরহাদের সবগুলো কথা শুনেছি। আমার চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, কিন্তু কি আর করব। আমি তো এ বাড়ির বউ। তাছাড়া ফরহাদ আমায় বিয়ে করেছে তার নিজের ইচ্ছাতে, সে সমাজকে শিক্ষা দেবে বলে আমায় বিয়ে করেছে। কিন্তু এবার তো তার ঘরকেই এসে মানাতে পারছে না, বোঝাতে পারছে না নিজের মাকে, তাহলে বাইরের মানুষ আর সমাজকে কিভাবে বোঝাবে সে? ফরহাদ তবুও বলল, মা, তুমি কি জানো না আমাদের নবীজি প্রথম স্ত্রী খাজেদা রাজিয়াল্লাহ তাআলা আনহু বিধবা ছিলেন? মা তখন এমনভাবে মুখ ঝাড়া দিলেন, বললেন, তুই কি সাধু পুরুষ? নবীর সাথে তুলনা দিস নিজের? ফরহাদ বলল, মা, তুমি কেন যে বুঝতে পারছো না? আচ্ছা, তোমার একটা মেয়ে যদি এমন হতো তখন?
মা তাকে আবারও ধমকে উঠলেন আর বললেন, তোর বউ যদি এই ছেলে তার বাপের বাড়িতে রাইখা আসতে পারে তাহলে সে এই বাড়িতে থাকতে পারবে, আর নয়তো থাকতে পারবে না। ফরহাদ সঙ্গে সঙ্গে বলল, আমি একটা ছেলেকে কিছুতেই মাতৃহারা করতে পারবো না। বাহ বাহ, তাহলে তো ভালোই, যা ছেলে আর তার মায়ের নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা। ফুলশয্যার রাত, লোকে বলে এর চেয়ে সুন্দর এবং পবিত্র রাত আর হতেই পারে না, কিন্তু আমাদের বেলায় এ রাতটা এমন কাল রাত হলো কেন? ফরহাদ মন খারাপ করে ঘরে ঢুকলো। তারপর ঘুমন্ত ভুবনকে কোলে নিয়ে আমার হাত টেনে ধরে বলল, ওঠো। আমি কাঁদতে কাঁদতে বললাম, কোথায় যাব আমরা? ফরহাদ বলল, আল্লাহর দুনিয়ায় আমাদের এই তিনটা মানুষের থাকার জায়গার অভাব হবে না নিশ্চয়ই। তিনি তো সব জানতা, তিনি কি দেখছেন না তার বান্দা কি ভয়ঙ্কর রকম বিপদে পড়েছে? আমি সঙ্গে সঙ্গে ফরহাদের হাত ধরে উঠে দাঁড়ালাম। তারপর ঘর থেকে বের হলাম ওর সাথে। পেছন থেকে মা বললেন, আর কোনোদিন ফিরিস না, বেয়াদব ছেলে, কোনোদিনও না। ফরহাদ কথা বলল না। আমি কেঁদে উঠলাম। ফরহাদ তাড়াতাড়ি আমার মুখ চেপে ধরে বলল, আর কান্না নয়, এই বাড়িতেই মাটি চাপা দিয়ে যাচ্ছি আমরা আমাদের কান্না, এটা আমাদের ভাগ্য ছিল। তকদির একটা মস্ত বিষয়, একে অস্বীকার করার শক্তি তোমার এবং আমার নাই। আমরা আশ্রয় নিলাম ফরহাদের দূর সম্পর্কের এক ফুপুর বাসায়। ওই ফুপু নিজেও বিধবা, বড় কষ্ট করে নিজের সন্তানদের বড় করেছেন। তাকে কেউ বিয়ে করতে এগিয়ে আসেনি। তার সন্তানেরা এখন বড় বড় চাকুরে। তিনি আমাদের দুঃখটা বুঝলেন, তাদের ওখানেই আমাদের তিনি থাকতে দিলেন এবং ফরহাদকে একটা চাকরির ব্যবস্থা করে দিলেন। ফরহাদের কথা সত্যি হলো। আসলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন গাফুরুর রাহিম, তিনি দয়ার সাগর, তিনি তো জানেন তার বান্দার বিপদ সম্পর্কে। দীর্ঘ 6 বছর পরের কথা। ফরহাদের মেজ বোনের নাম টিউলিপ। সে ফরহাদের চেয়ে বয়সে 1 বছরের ছোট। টিউলিপের এক মেয়ে আছে, মেয়ের বয়স 4 বছর। টিউলিপের স্বামী হঠাৎ বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে। কি সর্বনাশের কথা! টিউলিপের শাশুড়ি আস্ত একটা দারোগী। সে তার ছেলের মৃত্যুর জন্য টিউলিপকেই দায়ী করে, কারণ টিউলিপ ছিল ফরহাদদের বাসায়। তাকে নেওয়ার জন্যই বাসে করে আসছিল তার স্বামী। টিউলিপের শাশুড়ি একরকম ঘাড় ধাক্কা দিয়েই মেয়ে সমেত টিউলিপকে বাড়ি থেকে বের করে দিল। বেচারি আর কি করবে, সে অসহায়ের মতো তার মায়ের সাথেই এসে বাস করতে লাগলো। কিন্তু দুঃখের বিষয় হলো, ফরহাদের অন্যান্য ভাই আর তাদের স্ত্রীদের ব্যাপারটা সহ্য হচ্ছিল না। তারা তাদের ঘাড়ে উটকো ঝামেলা রাখা পছন্দ করছিল না। তারা উঠে পড়ে লাগলে টিউলিপের একটা বিয়ে দিয়ে দিতে।
এখন ফরহাদের মাও অসুস্থ, তার শরীরে নানান রোগ এসে বাসা বেঁধেছে। বাড়িতে তার কোনো দাপট নেই, কেউ বুড়ো মানুষের কথা কানেও তুলতে চায় না। অবশেষে তিনি তার ভুল বুঝতে পারলেন। কেন জানি হঠাৎ তার মনে হলো সে রাতের নিষ্ঠুরতার কথা। এজন্যই তিনি আমাদের ঠিকানা খুঁজে বের করলেন। তারপর এখানে এসে আমার হাত ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমি অবাক হয়ে বললাম, কি হয়েছে মা? তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার সর্বনাশ হয়ে গেছে। আমি আগে বুঝতে পারিনি বৌমা, অহংকারের বশে সেদিন অনেক কিছু করে ফেলেছি, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আল্লাহ আমায় এজন্য উচিত শিক্ষা দিয়েছেন। আমার টিউলিপকে তিনি বিধবা করে দিয়েছেন। এখন আমি বুঝতে পারছি একটা বিধবা আর কত কষ্ট, আর মেয়েটা মায়ের কত দুশ্চিন্তা। রাতে ফারহাদ ফিরল বাসায়। সে মাকে দেখে অবাক হলো। শত হোক, মার প্রতি তো প্রতিটা সন্তানেরই সবসময় দুর্বল থাকে। ফরহাদ মার কাছ থেকে সবকিছু শুনে কেঁদে ফেলল। মা বললেন, তোরা আমায় ক্ষমা করে দে বাবা। আমরা উভয়েই তখন গলা মিলিয়ে বললাম, আমরা সব কিছু ভুলে গেছি মা। মা তখন বললেন, তোরা যদি সব কিছু ভুলেই গিয়ে থাকিস তবে এখনই আমার সাথে আমার নাতিকে নিয়ে বাড়িতে চল। ফরহাদ বলল, যাব মা। সে রাতে নয়, আমরা বাড়ি ফিরলাম পরদিন সকালবেলা। ভাগ্যের লেখা এগুলো, আসলে ভাগ্যের লেখাকে কেউ খণ্ডাতে পারে না। আমাদের বাড়ি ফেরার 4 মাস পরেই একজন ধনী মহিলা এলেন আমাদের বাড়িতে। তিনি বিধবা মেয়ে খুঁজছেন, সন্তানসহ হলে আরও ভালো। আমরা ভাবলাম তিনি হয়তোবা আমাদের সাহায্য টাহায্য করবেন, কিন্তু তার কথা শুনে অবাক হলাম। তিনি বলছেন তার ছোট ছেলে সদ্য MBBS পাশ করা ডাক্তার ছেলের ইচ্ছে বিধবা মেয়ে বিয়ে করবে। মহিলা নিজেও এতে রাজি, তাই তিনি নিজেই এমন পাত্রীর সন্ধানে নেমে পড়েছেন। আমার শাশুড়ি মা সেই মহিলাকে জড়িয়ে ধরে তখন কান্নায় ভেঙে পড়েন। আমি জানি এই কান্নাটা যতটা আনন্দের তার চেয়ে বেশি তার করা ভুলের জন্য, তার মনের অন্ধকারের জন্য। হয়তোবা তিনি কাঁদতে কাঁদতে ভাবছেন, আমি কেন এই মহিলার মতো হতে পারলাম না, তার চিন্তাভাবনা কেন এত ছোট এবং সংকীর্ণ। অল্প বয়সী বিধবারাও তো এই সমাজের মানুষ, তারা আমাদের বোন, আমাদের মা। বিধবা কেউ তো নিজের ইচ্ছায় হয় না। এবং সবচেয়ে বড় কথা, বিধবাদের সম্মান দিয়ে দেখিয়ে দিয়েছেন আমাদের নবীজি। বিধবা বিয়ে যদি সম্মানের না হতো তবে আমাদের নবীজি তার প্রথম বিয়েটা কোনো বিধবা রমণীকে করতেন না। সমাপ্ত।